বাংলাদেশে যেমন কক্সবাজার, নেপালে তেমনি পোখরা। নেপাল বেড়াতে এলে পোখরা যাবেন না, তা কি হয়? তাই তেইশে মার্চ সকালে বান্দিপুর গ্রাম থেকে আমরা রওনা দিলাম পর্যটন নগরী পোখরার উদ্দেশ্যে। তিন ঘন্টা জার্নি করে দুপুর দুটা নাগাদ আমরা পৌঁছালাম পোখরা শহরে। পোখরা নেপালের গণ্ডকি প্রদেশের প্রধান শহর। এটি কাঠমান্ডুর পর দেশের দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র। হিমালয় পর্বতমালার কোলে ছোট্ট এই শহরটি একেবারে ইউরোপী কেতায় সাজানো। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে এই শহরে। এই শহরে ছোট্ট একটা এয়ারপোর্ট আছে। কাঠমান্ডু থেকে এক হাজার ডলার খরচ করলে সরাসরি ফ্লাইটে এখানে আসা যায়। অক্টোবর থেকে এপ্রিল মাসকে পোখরা ঘোরার সবচেয়ে উপযুক্ত সময় বলা হয়। এ সময় আকাশ থাকে পরিষ্কার, দূরের পর্বতগুলো স্পষ্ট দেখা যায়। কিন্তু মার্চে এসেও জায়গায় জায়গায় ধরা খাচ্ছি, আকাশ মেঘলা, তাই দেখা যাচ্ছে না দূরের পর্বত। যাই হোক, এই মনের দুঃখ নিয়ে ঘুরছি আমরা পোখরা শহর।
আমরা মহাদেব মন্দিরে উঠতেছি। এখানে গাড়ি উঠতে দেয় না, সাধারণ গাড়ি, পাবলিক গাড়ি, ছোট ছোট কার আছে, এটাতে উঠতে হয়। পাঁচশো টাকা করে আপ ডাউন নেয়। কিন্তু আমার মা রাজি হইল না, উনি হেঁটে উঠবে, মহাদেবরে দেখবে, তো উঠতেছে, কি করা।
পোখরা শহরের একবার মাথায় যেন দাঁড়িয়ে আছে পুমদিকোট মহাদেব মন্দির। খুব বেশি দিন হয়নি মন্দিরটি স্থাপিত হয়েছে। দু হাজার উনিশ সালে যখন আমি এই পোখরা শহর ঘুরতে আসি তখন এই মন্দিরটির নাম ডাক শুনিনি।
লোকজন উঠতেছে, আমরা উঠি, এটা আই গেছি
অবশ্য অল্প দিনে খুব জনপ্রিয় হয়ে উঠছে এই মন্দিরটি।
শেষ।
এর নৈসর্গিক সৌন্দর্য এবং ধর্মীয় তাৎপর্যের কারণে প্রচুর পর্যটক প্রতিদিন এখানে ঘুরতে আসেন।
এই মহাদেব মন্দির এসে গেলাম।
অপূর্ব এর প্রাকৃতিক দৃশ্য, দূর থেকে হিমালয়ের শৃঙ্গগুলো দেখা যায়। আমরা সেই মন্দির দেখতে যাচ্ছি।
এই
আগে লোকজন এখানে এসে পিস পেগোডা দেখে ঘুরে যেত, কিন্তু পিস পেগোডা থেকে এই মন্দিরটি আরও উঁচুতে অবস্থিত।
মিতু কেমন
এর থেকে সুন্দরভাবে হিমালয় পর্বতগুলো দেখা যায়।
ভিডিও।
তাই প্রতিদিন প্রচুর পর্যটক এই পুমদিকোট মহাদেব মন্দিরে ভিড় করে।
এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো বিশাল এক শিবমূর্তি। এটির উচ্চতা প্রায় পাঁচতলার সমান, অর্থাৎ একান্ন ফুট। শ্বেতপাথরের মতো তৈরি মনে হয় দূর থেকে। এর প্রেক্ষাপটে যখন হিমালয় পর্বতগুলো দেখা যায়, খুবই মনোমুগ্ধকর মনে হয়।
দুর্দান্ত সুন্দর একটা পরিবেশ। মহাদেবের বাহন নন্দী, নন্দীর সামনে মহাদেব, বিশাল একটা ভাস্কর্য,
মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত হয়। এখান থেকে ফেউয়া লেক, পোখরা শহর এবং অন্নপূর্ণা এবং মাচাপুচের পর্বতশৃঙ্গের দৃশ্য উপভোগ করা যায়। এখান থেকে খুবই চমৎকার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। তবে আজকে আমাদের কপাল খারাপ, আকাশ মেঘলা, তাই দূরের পর্বতগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছিলাম না। এই স্থানটি ধর্মীয় পরিবেশ, আধ্যাত্মিক শান্তি এনে দেয়। একটা নির্মল বাতাস, পাখির ডাক, প্রকৃতির নীরবতা সব মিলে আপনাকে মুগ্ধ করে ছাড়বে।
অনেক বড় মন্দির, মহাদেবের ডমরু, খুবই সুন্দর। ওই দেখ পোখরা শহর দেখা যাচ্ছে, দুর্দান্ত সুন্দর পোখরা শহর। Pokhara lake, Pokhara lake, Pokhara lake থেকে পোখরা ও পোখরা শহর দেখা যাচ্ছে। আহা, কি সুন্দর পোখরা শহর। শালো, কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, ওইটা হলো পিস পেগোডা, ওই যে ওইটা। হ্যাঁ, ওটা আমরা অনেক উপরে চলে আসছি, দেখছো?
এই পুমদিকোট মন্দির দেখে আমরা ছুটলাম গুপ্তেশ্বর শিব মন্দিরের দিকে। উঠতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে পোখরা শহর থেকে, আর নামতে এরকমই দশ পনেরো মিনিটের মতো সময় লাগে। আমরা নেমে যাচ্ছি, নেমে আমরা যাব পোখরা শহরে এবং শহরের ভেতরেই এই গুপ্তেশ্বর মন্দির।
আচ্ছা, এখন যাচ্ছি হচ্ছে গুপ্তেশ্বর মহাদেব কেভ। আমরা ঢুকছি এখন গুপ্তেশ্বর মহাদেব কেভে। হ্যাঁ, এখানে একটা গুহার ভিতরে, হ্যাঁ, মাটির নিচে গুহার ভিতরে একটা মন্দির আছে, মহাদেবের মন্দির। হ্যাঁ, সেই মন্দিরটা দেখতে যাচ্ছি। এটা খুব বিখ্যাত এবং এই কেভ কেভের ঢুকার মুখটা ঘিরে বেশ বড় একটা বাজার। সবখানে মানে মূল মূল মন্দিরের মুখটা দেখা যায় না। ডেভিড ফেলসের একই অবস্থা। এই এদিকে এদিকে এই যে লেখছে,
সব দিকে যাওয়া যায় আর কি।
হ্যাঁ, কেভে ঢুকার পথ, way to cave, way to cave এখানে, টিকিট কাউন্টার এখানে।
কেভ দিয়ে ওই দিক দিয়ে বেরিবেন।
অন্ধকার গুহার ভিতরে।
আমরা সিঁড়ি বেয়ে বেয়ে গুপ্তেশ্বরের গুহায় প্রবেশ করছি। এটি একটি প্রাকৃতিক গুহা। গুহার একেবারে গভীরে রয়েছে স্বয়ম্ভু শিবলিঙ্গ। এখানকার পরিবেশ খুব ঠান্ডা এবং স্যাঁতসেঁতে। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের জন্য জায়গাটা নিরাপদ নয়। স্থানীয়রা বিশ্বাস করেন এই গুহা স্বয়ং শিবের আশীর্বাদে পবিত্র হয়েছে। তাই প্রতি মহাশিবরাত্রিতে এখানে প্রচুর ভক্তের ভিড় হয়। এই মন্দির শুধু একটি ধর্মীয় মন্দির নয়, পোখরার অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। গুহার শেষে রয়েছে একটা বিস্ময়। উপর থেকে ডেভিস ফলসের পানি গুহার ভিতরে প্রবেশ করছে। একদিকে গুহা, আরেকদিকে জলপ্রপাত। প্রকৃতি আর পূজার জন্য একটা মিশেল এখানে।
এই রুদ্রাক্ষ মালা তৈরি হয় এই রুদ্রাক্ষী গাছ দিয়ে। এই পুরো মন্দিরটার স্ট্রাকচার হলো গিয়ে সাপের লেজের মতো পেঁচানো।
হিন্দু মেয়েরা শিব পূজা করে একজন নিষ্ঠাবান স্বামী পাবার জন্য। এরকম এক স্বামীর উদাহরণ পেয়ে যাবেন এই গুপ্তেশ্বর মন্দিরের উল্টো দিকে। এই গুপ্তেশ্বর মন্দিরের উল্টো দিকে আছে ডেভিস ফল। এই ডেভিস ফলে রয়েছে প্রেমের এক দারুণ নিদর্শন। এই ডেভিস ফলে রয়েছে মূলত একটা খরস্রোতা ঝর্ণা। এই ডেভিস ফল নিয়ে একটা জনশ্রুতি রয়েছে। উনিশশো একষট্টি সালে সুইস এক পর্যটক তার স্ত্রী ডেভিসকে নিয়ে এখানে ঘুরতে এসেছিলেন। হঠাৎ পানির তোড়ে ডেভিস ভেসে যান। এই ঘটনাকে স্মরণ করে ভদ্রলোক তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে এই ঝর্ণা এলাকাটাই বাধাই করে দেন এবং তার নামে এই জায়গার নাম দেন ডেভিস ফলস। এখন ডেভিস ফলস খুবই জনপ্রিয় একটি পর্যটন এলাকা পোখরার। এই ডেভিস ফলস শুধু এই ঝর্ণার জন্যই বিখ্যাত নয়, এখানে সুন্দর একটা পার্ক করা হয়েছে। ডেভিস ফলসের সামনে যে মার্কেটটা আছে সেটা কেনাকাটার জন্য খুবই জনপ্রিয়। আর একটা মজার ব্যাপার, এই ডেভিস ফলসের জল উপর থেকে এসে হঠাৎ করে যেন হারিয়ে গেছে, মাটির তলায় যেন লুকিয়ে গেছে। আসলে এই ডেভিস ফলসের সাথে একটা চোরা রাস্তা আছে গুপ্তেশ্বর মন্দিরে। গুপ্তেশ্বর মন্দিরে যে পানিটা দেখা যায় টপ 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 করে পড়ে, সেই পানিটা মূলত এই ডেভিস ফলসের পানি। এই ডেভিস ফলসের পানি গুপ্তেশ্বর মন্দিরে যায় এই একটা গোপন সুড়ঙ্গের মাধ্যমে।
এই নিবাস হোটেলে আমরা উঠতেছি, নিবাস নিবাসে আমরা উঠছি, পোখরায় নিবাস হোটেল।
লাইট।
এই আমাদের স্যুট, এই স্যুটটা নিয়েছি আমরা Hotel নিবাসে। বাচ্চারা এলোমেলো করে ফেলছে রুমটা। এখানে আবার আমাদের একটা সুন্দর বসার জায়গাও আছে, এখানে বসে সময় কাটাইতে পারবো। ওখান থেকে হিমালয়ের রেঞ্জগুলো দেখা যায়, হিল সাইড পোখরা শহরের একটা অংশ দেখা যায়। আবার আবার এখানে এই হলো আমাদের স্যুট, কি স্যুট। এবং এই এখানে ছোট্ট একটা কিচেনও আছে। হ্যাঁ, একটা ছোট্ট একটা কিচেন আছে, ফ্রিজ টিজ সহ সব অ্যামিনিটিস দিয়ে একটা ছোট্ট কিচেন আছে। কিচেনের পাশাপাশি এখানে একটা বিশাল ওয়াশরুম আছে। এই হলো আমাদের স্যুট।
বাংলাদেশ স্টাইল।
কিন্তু একা ইয়ে করে তো ভিডিও করে এই পোখরায় পেয়ে গেলাম বাংলাদেশ রেস্টুরেন্ট, এক সব বাংলাদেশি খাবার দাবার, ভালোই লাগলো দেখে। মানুষজন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে তেইশে মার্চ দু হাজার পঁচিশ বাজে নয়টা পাঁচ মিনিট। এক জমজমাট পোখরা শহর। আজকে রোববার দিন, বন্ধের দিন, আবার অফ সিজন, তাই মানুষের চাপ কম। আমরা আমরা ফেউয়া লেকের দিকে যাচ্ছি, পোখরা শহর ঘুরে ঘুরে দেখছি। জমজমাট পোখরা শহর, একেবারে ইউরোপীয় কেতায় সাজানো একটা শহর। তিব্বতীয় গোমস কুকুর, নেপালের রাস্তায় রাস্তায় কুকুর দেখা যায়। ঝলমল একটা শহর, প্রশস্ত ফুটপাত, পরিচ্ছন্ন প্রশস্ত ফুটপাত। রাস্তাটা সরু হলেও জ্যাম নাই। প্রচুর দেশি বিদেশি মানুষের সমারোহ।
আমরা ওই ফেওয়া লেকের দিকে ঢুকছি। বাম দিকে একটা সেনানিবাসের মতো আছে, আর সামনেই লেক। আমরা সেই লেকে যাচ্ছি। প্যাগোডা এবং বিভিন্ন পাহাড়ি স্থাপনাগুলো দেখা যাচ্ছে, আলো জ্বলছে। লেকের বোট ঘাটে এখান থেকে বোট ধরতে হয়। এখন সব বন্ধ। আলো ঝলমলে, চারদিকে অনেক আলো জ্বলছে। ফেওয়া গেট, ফেওয়া লেক এখন নিস্তরঙ্গ। সকালে জমে উঠবে আবার, সকালে আমরা আসবো দেখতে। দেখে গেলাম রাতের ফেওয়া লেক। আমাদের টিম রেডি, আমরা যাই।
ভোর পাঁচটায় আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে। আগের দিনও খুব ঘোরাঘুরি করেছিলাম, তাই শরীর ছিল খুব ক্লান্ত। সকালবেলা উঠতে বেশ কষ্টই হয়েছিল। তারপরেও শরণকোটে সূর্যোদয় দেখার লোভ তো আর সামলানো যায় না, তাই আমরা বেরিয়ে পড়লাম। শরণকোট পর্যটকদের কাছে পোখরার সবচেয়ে আকর্ষণীয় ভিউ পয়েন্ট, যেখান থেকে হিমালয় পর্বতমালার অপূর্ব দৃশ্য, পোখরা ভ্যালি এবং ফেওয়া লেক দেখা যায়। শরণকোট পোখরা থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু আমাদের ভাগ্য খারাপ ছিল, আমাদের যে গাড়ির ড্রাইভার সে এই পোখরা শহরের রাস্তাঘাট কিছুই চেনে না। তার বোধহয় প্রথম এখানে আসা। সে আমাদের উল্টো একটা পথে নিয়ে গিয়েছিল। আঠাশ মিনিট আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করার পর কোনো প্রকারে শেষ মুহূর্তে আমরা এসে শরণকোটের ভিউ পয়েন্টে উপস্থিত হয়েছিলাম। তাই আমাদের খুব ভোগান্তি হয়েছিল। তবে তখনও সূর্য উঠেনি, সূর্যোদয় বাকি ছিল। ফলে এই শেষ মুহূর্তে এসেও সূর্যোদয় দেখতে পারার আনন্দে আমাদের সেই দুঃখ গ্লানি মুছে গিয়েছিল।
ওই দেখো লাল হয়ে সূর্য উঠে মিতু। হুম।
এবার একটু শরণকোট সম্পর্কে আপনাদের বলে নেই। শরণকোট পোখরা থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো বিরানব্বই মিটার উচ্চতায় এটি অবস্থিত। এখানে পর্যটকরা মূলত পর্বতশৃঙ্গে সূর্যের প্রথম আলোর প্রতিফলন দেখতে আসেন। একদিকে ডিমের কুসুমের মতো সূর্য, অন্যদিকে অন্নপূর্ণা, মাচাপুচার বা ফিশটেল পর্বতের অপূর্ব দৃশ্য। আপনারা নিজের চোখেই দেখুন। এই নৈসর্গিক দৃশ্য আসলে ক্যামেরা দিয়ে আপনাদের সামনে তুলে ধরা খুবই কঠিন, নিজের চোখে দেখতে হয়। কি চমৎকার যে লাগছিল তখন, মনে হচ্ছিল যে স্বর্গ বা বেহেশত বলে যদি কিছু থাকে হয়তো চোখের সামনেই সেটা ভেসে উঠেছে। আমরা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। সপরিবারে আমরা সবাই সেই সূর্য উদয় উপভোগ করছিলাম। সময় স্বল্পতার কারণে পোখরার খুবই গুরুত্বপূর্ণ কিছু ট্যুরিস্ট স্পট আমরা মিস করেছি। আমি সেসব স্পট সম্পর্কে সংক্ষেপে বলছি। পোখরা বিমানবন্দর থেকে দেড় কিলোমিটার দক্ষিণে ইন্টারন্যাশনাল মাউন্টেন মিউজিয়ামটি অবস্থিত। এখানকার অন্যতম বৈশিষ্ট্য হলো এখান থেকে তিনটি পর্বতশৃঙ্গ দেখা যায়। পর্বতশৃঙ্গগুলো হলো ধবলগিরি, অন্নপূর্ণা এবং মানালু। এই মিউজিয়ামের প্রধান বৈশিষ্ট্য হলো এতে পর্বত আরোহণের কলাকৌশল, বিশ্বব্যাপী প্রধান পর্বতমালাসমূহের তথ্য, পর্বতমালার ভৌগোলিক অবস্থান, বিশ্বব্যাপী পর্বত আরোহীদের ব্যবহৃত সরঞ্জামাদি, পোশাক আশাক এবং আরোহণের ইতিহাস প্রদর্শন করা আছে। দু হাজার উনিশ সালে এই মিউজিয়ামটা আমরা ঘুরতে এসেছিলাম। তখন মাথাপিছু টিকিট ছিল তিনশো রুপি, এখন সেটা বেড়ে হয়েছে এক হাজার নেপালি রুপি। বুঝতেই পারছেন, বেশ এক্সপেন্সিভ। মাউন্টেন মিউজিয়াম থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত তিব্বতিয়ান বুদ্ধিজম মনেস্ট্রি। এই মনেস্ট্রিতে অনেকে দেখতে আসেন। এখানে তিব্বতীয় বুদ্ধদের অনেক উপাসনার আয়োজন আছে এবং অনেক তাদের ঐতিহ্য এখানে উপস্থাপিত হয়েছে। পোখরা শহরেই রয়েছে গুর্খা মেমোরিয়াল মিউজিয়াম। এখানে বিখ্যাত গুর্খা সৈন্যদের যুদ্ধজয়ের কাহিনী, পোশাক, ব্যাচ, ব্যবহৃত অস্ত্র, অন্যান্য সরঞ্জামাদি বর্ণনা সহ প্রদর্শন করা আছে।
এসছি ফেওয়া লেক ঘুরে বেড়ানোর জন্য, নৌকায় চড়ার জন্য। ওদিকে একটা বারহ মন্দির আছে, সেই বারহ মন্দির দেখার জন্য ফেওয়া লেকের দিকে যাচ্ছি।
এখন স্থানীয় সময় সকাল দশটা দশ মিনিট, এখনো জমে ওঠে নাই পর্যটকরা।
দাদা লিটন দা, এর বোর্ডটা বের হবে, আসুন।
ওই দূরে পিস প্যাগোডা দেখা যাচ্ছে। এই এই পিস প্যাগোডার পরেই হচ্ছিল কালকে আমরা গিয়েছিলাম মহাদেব লেক, মহাদেব মন্দিরে। আর এদিকে এ পাহাড় ওই দেখা যাচ্ছে, হিমালয়ের উঁচু উঁচু পাহাড়গুলো। মা এদিকে আও। মতো ঘিরে রেখেছে এই পোখরা শহরকে। ওই উঁচু উঁচু বড় পাহাড় দেখা যাচ্ছে। ওঠার আগে সবাইকে লাইফ জ্যাকেট পরে নিতে হয়, আমরাও লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। হ্যাঁ, হুম, আমরা বরাহ মন্দিরে যাচ্ছি। একশো টাকা করে প্রত্যেক নৌকায়, প্রত্যেক সিটে ভাড়া নিল, আপ ডাউন।
দাদা এবার ফরওয়ার্ড এই পাশে দেখেন, এটা এই আপনার রাইট সাইডে, এই সামনে সামনে তো।
কোনটা? এই যে।
আমি ফেওয়া লেকের মধ্যে ছোট্ট একটা আইল্যান্ড বা দ্বীপ আছে, সেই দ্বীপে দাঁড়িয়ে আছি। ওই দূর থেকে দূরে ফেউয়া লেক দেখা যায়, ফেওয়া লেকের নৌকা ঘাট দেখা যাচ্ছে, ওখান থেকে নৌকায় আমরা উঠেছিলাম। আর ওই দূরে আমরা দেখছি যে হিমালয়ের পর্বতগুলো, মধ্যে মাচু পিচ্চু, বাঁয়ে হচ্ছে অন্নপূর্ণা, তারপর হচ্ছে ধবলগিরি, এরকম উঁচু উঁচু সব পর্বত এখানে দেখা যাচ্ছে। আর চারদিকে লেকটি, এবং এখানে পূজার আয়োজন চলছে। মানুষজন পূজার জন্য বিভিন্ন সামগ্রী কিনে পূজা দিচ্ছেন। হিন্দুদের মতে পৃথিবীকে ধ্বংস ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য ঈশ্বর বিভিন্ন রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। একবার বরাহ মানে শূকরের রূপে আবির্ভূত হয়েছিলেন। এর জন্য বরাহকে ঈশ্বর রূপে পূজা করা হয়। এই এই পূজার উপকরণ কিনে নিল আমার মিসেস। এবং পূজার উপকরণ এগুলো সাজানো পূজার উপকরণের দাম পাঁচশো টাকা করে। আর এইগুলো, আর এই যে বিভিন্ন পূজা পার্বণ চলছে, পূজা দিচ্ছে। আর মূল মন্দিরটা হচ্ছে মূল মন্দির। আমরা ফিরছি, আমাদের ফেওয়া লেক দেখা হলো। নামে নেপালের একটা জায়গায় আমরা থেমেছি। আমরা কাঠমান্ডু যাচ্ছি, পথে আমরা থেমেছি। এখানে আমরা নাস্তা করব। দেখেন কি চমৎকার একটা পরিবেশ, নিচে ত্রিশুলি নদী। এটা এই আমাদের রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমরা খাচ্ছি, আয়োজন হচ্ছে খাওয়ার। এই আমার ছেলে আর ইনি আমার মিসেস। এই হচ্ছে উনি। ত্রিশুলি, ত্রিশুলা না ত্রিশুলি, ত্রিশুলির উপরে আছি আমরা। হু করে বাতাস বইছে, উপরে একটা মহাসড়ক চলে গেছে। এটা এই সড়ক দিয়েই পোখরা থেকে কাঠমান্ডু এবং কাঠমান্ডু থেকে পোখরায় আসা যাওয়া করা হয়। আর এর উপর চমৎকার এই সুন্দর ব্রিজ, কেবল স্ট্রেটেড ব্রিজ। ওই পাশে আবার একটা কংক্রিট স্ট্রাকচার ব্রিজ আছে। আর এখানে এক হোটেল, একটু আগে আমরা এই হোটেলে খেলাম। এই হচ্ছে আমাদের পোখরায় যাওয়ার পথে, পোখরা থেকে কাঠমান্ডু যাওয়ার পথে একটা যাত্রা বিরতির স্থান আমাদের। আমাদের গাড়ির ইলেকট্রিক ভেহিকেল আর কি, ওইটা চার্জ হচ্ছে। নেপালে দেখলাম ইভি চার্জিং স্টেশনগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠছে, বিভিন্ন জায়গায় ইভি চার্জিং স্টেশন। এর ফলে কম টাকায় মানুষ কিন্তু যাতায়াত করতে পারছে। প্রত্যেকটা জায়গায় নিয়ে ইভি চার্জিং স্টেশন। আর প্রত্যেকটা ইভি চার্জিং স্টেশনের পাশে এরকম বড় খাবারের রেস্তোরাঁ আছে, কারণ একটা গাড়ির চার্জ হতে ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে। এই সময় যারা যাত্রী তারা একটা বিরতি নিয়ে নেয়। আমি আছি এখন কাঠমান্ডুর মিংলিং বাজারে। এটা একটা তিন তিনটা রাস্তার সম্মিলন আর কি। এই এখান থেকে পোখরার গাড়ি আসতেছে, আর ওদিকে যাবে চিতওয়ান, এদিকে চিতওয়ান যাবে, আর ওইদিকে যাবে কাঠমান্ডু। এইতে তিনটা জায়গার সম্মিলন মিংলিং বাজার। এটাতে মানুষজন আসে আসলে গাড়ি যাত্রা বিরতির জন্য, গাড়ি বদলানোর জন্য। আমরা একটু বাজারটা একটু এক্সপ্লোর করে দেখব। মিংলিং বাজার, মিংলিং মুংলিং বাজার, মুংলিং না, মুংলিং বাজার। এইগুলো আসে পোখরা থেকে আসতেছে গাড়িগুলো, সামনের দিকে যাবে কাঠমান্ডু, আর ডান দিকে এই উঁচু উঁচু পথ দিয়ে চলে গেছে চিতওয়ানের দিকে গাড়ি। বাজার বেশ নামকরা বাজার। এই বাজারে মোটামুটি গাড়িগুলো এসে একটু বিরতি নেয়, খায় দায়, বেশ বিখ্যাত।